আমরা জানি জান্নাতীদেরকে জান্নাতে বিভিন্ন ধরনের খাবার খাওয়ানো হবে, বিভিন্ন ধরনের পানীয় পান করানো হবে, কিন্তু প্রশ্ন হলো জাহান্নামীদেরকে কি খাবার খাওয়ানো হবে, কোন খাবার তাদেরকে খাওয়ানো হবে আর কোন পানীয় তাদেরকে পান করানো হবে, বা কোন কোন খাবার তাদেরকে খাওয়ানো হবে এবং কোন কোন পানি তাদেরকে পান করানো হবে, মানে জাহান্নামীদের খাদ্য এবং পানীয় আসলে কি? আজকের ভিডিও এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ারও করা। আর শুধুমাত্র শেয়ার করা নয়, বরং শেয়ার করতেই থাকা। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তাহলে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টে। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ, উত্তর দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে জান্নাতীদের খাদ্য সম্পর্কে আমরা জানি, কিন্তু জাহান্নামীদের খাদ্য কি হবে, জাহান্নামীরা কি খাবে, জাহান্নামীরা কি পান করবে? খুব সুন্দর প্রশ্ন। আপনার প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাকে একটু বিশ্লেষণ করতে হবে, কেননা আমাদের কাছে যে বাংলা অনুবাদগুলো রয়েছে সেগুলো গাঁজাখুরি অনুবাদ, তার বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতে বিভিন্ন ধরনের বক্তব্য রয়েছে, আমাকে সেইগুলোর বিশ্লেষণ করতে হবে। তো একদম ছোট উত্তর হলো, জাহান্নামীদের খাবার হবে কুল কাঁটা সহ কুল গাছ। জাহান্নামীদের খাবার হবে কুল কাঁটা সহ কুল গাছ, আর তারা পান করবে প্লাজমা। অনুবাদগুলোতে এখানে করা হয় ফুটন্ত পানি, মূলত অনুবাদটা হবে প্লাজমা। প্লাজমা বলতে গেলে পদার্থের তিনটে রূপ সম্পর্কে আমরা জানি, কঠিন, তরল এবং বায়বীয়। বরফের সবচেয়ে ভালো উদাহরণ, কঠিন অবস্থায় বরফ, তরল অবস্থায় পানি, বায়বীয় অবস্থায় বাষ্প। তো পদার্থের তিনটা অবস্থা, কঠিন, তরল, বায়বীয়। চতুর্থ অবস্থার নাম হলো প্লাজমা। নক্ষত্রের অভ্যন্তরে যে পদার্থ রয়েছে সেটাকে বলা হয় প্লাজমা। আমরা ইতিপূর্বে দেখিয়েছি যে নক্ষত্র আর অন্য কিছু নয়, এই নক্ষত্রগুলি হবে এক একটা জাহান্নাম। তো নক্ষত্রের ভেতর রয়েছে প্লাজমা, আর এই প্লাজমাই জাহান্নামীরা পান করবে। তাহলে খাদ্য হিসাবে রয়েছে কুল কাঁটা সহ কুল গাছ, আর পানীয় হিসাবে রয়েছে প্লাজমা। এবার দলিল আসা যাক। পবিত্র কোরআনের অষ্টাশি নম্বর সূরা, সূরা গাসিয়া আয়াত নম্বর ছয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাইসা লাহুম তামুন ইল্লা দারি, তাদের জন্য সেখানে দাড়ি ছাড়া আর কোনো কিছুই খাদ্য হিসাবে থাকবে না। লাইসা লাহুম তামুন ইল্লা দারি, তাদের জন্য সেখানে দাড়ি ছাড়া খাদ্য হিসাবে আর কোনো কিছু থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে দাড়ি বলতে আসলে কি? কাঁটা গাছ। দাড়ি বলতে বোঝায় কাঁটা গাছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে পরিষ্কার করেছেন এই কাঁটা গাছটা আসলে কোন গাছ। এটা রয়েছে পবিত্র কোরআনের ছাপ্পান্ন নম্বর সূরা আয়াত নাম্বার বাহান্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা আকিলুনা মিন সাজারি মিন জাকুম, অবশ্যই তারা সেখানে খাবে কুল গাছের কাঁটা সহ কুল গাছ। তার মানে অষ্টাশি নম্বর সূরা ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে কাঁটা সহ গাছ, সেটাই পরিষ্কার করা হচ্ছে ছাপ্পান্ন নম্বর সূরা ওয়াকিয়ার বাহান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে লা আকিলুনা মিন সাজারি মিন জাকুম, তারা সেখানে খাবে কুল গাছের কাঁটা সহ কুল গাছ। এরপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানে তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফামালিউনা মিনহাল বুতুন, এবং এই কুল গাছের কাঁটা এবং গাছ খেয়েই তারা তাদের পেট পূর্ণ করবে। এবার হোসেন কুরানীর অনুবাদের একটা বিশেষত্ব আপনাকে দেখাই। আপনি প্রথমে একবার দেখুন আপনার স্ক্রিনে অষ্টাশি নম্বর সূরা ছয় নম্বর আয়াতটা দেখুন, সেখানে কাঁটাযুক্ত গাছের পাশে একটা নাম্বার লেখা রয়েছে, ছাপ্পান্ন নম্বর সূরার বাহান্ন নম্বর আয়াত। অর্থাৎ এখানে যে বলা হচ্ছে কাঁটাযুক্ত গাছ, সেই কাঁটাযুক্ত গাছটা কোন গাছ সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করেছেন ছাপ্পান্ন নম্বর সূরা ওয়াকিয়া বাহান্ন নম্বর আয়াতে। আমার মনে হয় এই ব্যাপারটা পরিষ্কার হলো। এখন প্রশ্ন হচ্ছে তারা পান করবে কি? এরপর আয়াতে মানে ছাপ্পান্ন নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতে এই বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফাসারিবুনা মিনাল হামিম, তারা সেখানে পান করবে হামিম। এর বাংলা অনুবাদ করা হয় ফুটন্ত পানি, সঠিক অনুবাদ হবে প্লাজমা। কেননা এই পানীয়র বিশেষত্বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন আঠারো নম্বর সূরা কাহাফের উনত্রিশ নম্বর আয়াতে, যেখানে বলা হচ্ছে যে বিমাইন কাল মুহাল, তারা পান করবে এমন পানীয় যা মধুর মতো গাঢ়। আমরা জানি যে প্লাজমা খানিকটা মধুর মতোই গাঢ় হয়, আমরা জানি যে প্লাজমা খানিকটা মধুর মতোই গাঢ় হয়। তো ওই জন্য ছাপান্ন নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতের অনুবাদ আমি করেছি এভাবে যে তারা সেখানে পান করবে নক্ষত্রের প্লাজমা। আমি আমার বক্তব্যটা এখানে শেষ করে দিতে পারি, কিন্তু আপনি যদি বাংলা অনুবাদগুলো পড়তে চান আপনি ঝামেলায় পড়ে যাবেন। সেখানে ভিন্ন ভিন্ন আরও বিভিন্ন ধরনের বক্তব্য রয়েছে। যেমন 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 ধর উনআশি সরি উনসত্তর নম্বর সূরা হাক্কার ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে ওয়ালা তামুন ইল্লা গিসলিন। এর অনুবাদ করা হয় এভাবে যে তাদের জন্য সেখানে খাদ্য হিসাবে থাকবে শুধুমাত্র গিফলিন, তাদের জন্য সেখানে খাদ্য হিসাবে থাকবে শুধুমাত্র পুঁজ। ওয়ালা তামুন ইল্লা গিফলিন, তাদের জন্য সেখানে খাদ্য হিসাবে থাকবে শুধুমাত্র পুঁজ। Point to be noted milord, শুধুমাত্র পুঁজ, শুধুমাত্র পুঁজ। অথচ অষ্টাশি নম্বর সূরা ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে লাইসাল্লাহুম তামুন ইল্লা দারি, তার জন্য সেখানে খাদ্য হিসেবে থাকবে শুধুমাত্র দাড়ি। ওখানে বলা হচ্ছে শুধুমাত্র দাড়ি বা কাঁটাযুক্ত গাছ, এখানে বলা হচ্ছে শুধুমাত্র পুঁজ। এখন দুটো জিনিস একসঙ্গে শুধুমাত্র হয় কিভাবে? শুধুমাত্র মানে এক টাকা বোঝায়, দুটো জিনিস কখনো শুধুমাত্র হয় না। আর এটারই সুযোগ নেয় আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা। তারা এটাই বলেন যে দুটো জিনিস শুধুমাত্র হয় কিভাবে, এটা তো কন্ট্রাডিক্ট। অথচ তোমরা দাবি করো পবিত্র কোরআন নাকি কোনো পরস্পর বিরোধী কথা নেই, পবিত্র কোরআনে কোনো কন্ট্রাডিকশন নেই, অথচ পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে বিষয়টা কন্ট্রাডিক্ট। এছাড়াও এখানে বলা হচ্ছে যে ওয়ালা তামুন ইল্লা গিসলিন, খাদ্য হিসাবে থাকবে শুধুমাত্র গিফলিন বা পুঁজ। তো পুঁজ খাদ্য কিভাবে হয়? পুঁজ পানীয় হতে পারে, পুঁজ তো খাদ্য হতে পারে না। পুঁজ পানীয় হতে পারে, কেননা পুঁজ তরল, পুঁজ কখনো খাদ্য হতে পারে না। কাঁটাযুক্ত গাছ খাদ্য হতে পারে, কিন্তু পুঁজ কখনো খাদ্য হতে পারে না। এখন প্রশ্ন হবে সঠিক অনুবাদ কি হবে? এখানে গিফলিন বলতে কুল গাছ কি বোঝানো হচ্ছে, জাক্কুম গাছ কি বোঝানো হচ্ছে? যাই হোক, এবার প্রসঙ্গ চেঞ্জ করব। আটত্রিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াতে চলে আসুন। ওখানে বলা হচ্ছে ফাল ইয়াজকুহু হামিমু ওয়া গাসাক। এর অনুবাদ করা হয় এভাবে যে তারা সেখানে স্বাদ গ্রহণ করবে হামিমের এবং গাসাকের। হামিম অনুবাদ করা হয় ফুটন্ত পানি, আর গাসাকের অনুবাদ করা হয় পুঁজ। আমরা আগেই দেখেছি যে হামিম অর্থ ফুটন্ত পানি নয়, বরং হামিম অর্থ প্লাজমা, আর গাসাক অর্থ পুঁজও নয়। বরফ মেশানো পানিকে আরবিতে বলা হয় গাসাক। তো জাহান্নামীদের খাদ্য হিসেবে থাকছে কুল কাঁটা সহ কুল গাছ, আর তাদের পানীয় হিসাবে থাকছে নক্ষত্রের প্লাজমা এবং বরফ মেশানো ঠান্ডা পানি।
যাই হোক, আর একটা আয়াত দেখিয়ে বক্তব্য শেষ করব। আর একটা আয়াতের অনুবাদ করা হয় মিম মাইন সাদিদ, চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম আয়াত নম্বর ষোলো। এখানে মিম মাইন সাদিদের বাংলা অনুবাদ করা হয় জাহান্নামীদের ক্ষত থেকে নিঃসৃত রস। এটাও ভুল অনুবাদ। সঠিক অনুবাদ হবে মিম মাইন সাদিদ বলতে বোঝায় এমন পানীয় যা বরফ মেশানো পানীয়ের চেয়ে বেশি শীতল। মোটের উপরে কথা হলো জাহান্নামীদের খাদ্য হিসাবে থাকছে কুল গাছের কাঁটা সহ কুল গাছ, আর তার জন্য প্রথম পানীয় হিসাবে থাকছে নক্ষত্রের প্লাজমা। কিন্তু তাদের জন্য এমন পানীয় থাকবে যা বরফ মেশানো পানীয়ের চেয়েও শীতল পানীয়। এখানে প্রশ্ন হবে যে আপনি তো বলে গেলেন নক্ষত্রগুলি এক একটা জাহান্নাম, সেখানে তারা প্লাজমা খাবে এই পর্যন্ত ব্যাপারটা, মানে সেখানে তারা প্লাজমা পান করবে এই পর্যন্ত ব্যাপারটা ঠিক আছে, কিন্তু সেখানে বরফ শীতল পানীয়র চেয়েও শীতল পানীয় আসবে কোত্থেকে? আসলে আমরা শুধুমাত্র ভুল হিসাবে জানি, আমরা এটা ভুল জানি যে জাহান্নাম শুধুমাত্র গরম কিছুকে বোঝায়, বরং শীতল জাহান্নামও আছে। ও কি বলছেন, শীতল জাহান্নামও আছে? জি, শীতল জাহান্নামও আছে। আর ওই জন্যেই বরফের চেয়েও বা বরফ মেশানো পানীয়ের চেয়েও শীতল পানীয়ের কথা বলা হয়েছে। প্রশ্ন হবে, শীতল জাহান্নাম আছে, এটা পাবো কোথায়? এটা রয়েছে আটত্রিশ নম্বর সূরা সাদের আটান্ন নম্বর আয়াতে, যেখানে বলা হচ্ছে যে ওয়া আখারু মিন সাকলিহি আজওয়াজ, তাদের জন্য সেখানে গরম জাহান্নামের সঙ্গে সঙ্গে গরমের বিপরীত জাহান্নামও থাকবে। এখানে আরবি শব্দ হচ্ছে আজওয়াজ। আজওয়াজ মানে জোড়া বা বিপরীত। জাহান্নাম গরম কোনো কিছু, এটা তো আমরা জানি, এর বিপরীত কোনো কিছু হিসাবেও জাহান্নাম থাকবে, অর্থাৎ শীতল জাহান্নামে থাকবে। শুধুমাত্র গরম জাহান্নাম নয়, বরং শীতল জাহান্নামে থাকবে। গরমের জোড়া বা গরমের বিপরীত হিসাবে শীতল জাহান্নামে থাকবে। এখানে আরবি শব্দ আজওয়াজ। যাই হোক ভাই, এই সম্পর্কে আমরা কখনো বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আর আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা মাঝে মধ্যে প্রশ্ন করে থাকে যে মানুষকে যেমন গরম দিয়ে শাস্তি দেওয়া যায়, মানে গরম কোনো কিছু দ্বারা শাস্তি দেওয়া যায়, তেমনি ঠান্ডা বা শীতল কোনো কিছু দ্বারা শাস্তি দেওয়া যায়। তো পবিত্র কোরআনে গরম কোনো কিছু দ্বারা শাস্তির কথা বলা হয়েছে, শীতল কোনো কিছু দ্বারা শাস্তির কথা বলা হয়নি কেন? তো আজকে আমি আপনাকে দেখিয়ে দিলাম শীতল কোনো কিছু দ্বারাও শাস্তি দেওয়া হতে পারে, এই মর্মে পবিত্র কোরআনে আয়াত রয়েছে। জাহান্নাম বলতে শুধুমাত্র গরম কোনো কিছু নয়, শুধুমাত্র গরম পানীয় নয়, বরং শীতল কোনো কিছু এবং শীতল পানীয় দ্বারাও শাস্তি দেওয়া হবে। অর্থাৎ শীতল জাহান্নাম এবং শীতল পানীয় দ্বারাও মানুষকে শাস্তি দেওয়া হবে।
যাক ভাই, বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষে এসে হাজির হয়েছি। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং তার জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। তার সঙ্গে সঙ্গে আমার জন্য দোয়াও করতে থাকুন। ভিডিও শেয়ারও না বন্ধ হয়, আমার জন্য দোয়াও না বন্ধ হয়, দোয়া এবং শেয়ার দুটোই যেন চলতে থাকে আর যেন চলতেই থাকে।